আসসালামু আলাইকুম, আমি সাইদুর রহমান। আমি আজকে দেখাবো কিভাবে আপনারা marketpaid এ অ্যাড কিনতে পারবেন এবং cash out করতে পারবেন। তো অ্যাড কেনার জন্য আপনার cash out করার জন্য যেটা আপনাকে করতে হবে সেটা হলো ন্যূনতম $5 আপনার ব্যালেন্সে থাকতে হবে। আমার এখন আর কি $5 নাই, আমি আজকেই cash out করেছি। তো আসলে cash out করাটা তেমন কিছুই না এই সাইটে। তো cash out করতে হলে আপনাকে ক্যাশ আউটে ক্লিক করতে হবে। cash out click করার পর আপনার অ্যাকাউন্ট নাম্বারটা দিতে হবে। এখানে সিলেক্ট করতে হবে আপনি মানে কোন ব্যাংকে আর কি বা কোন অ্যাকাউন্টে ক্যাশ আপনার ডলার উইথড্র করবেন। তো এখানে নেটেলার, পেজার, পেপাল, প্যাপ সবগুলোই আছে। তো আপনাদের যেটা খুশি। তো পারফেক্ট মানি বা সিলেক্ট করে এখানে অ্যাকাউন্ট নাম্বার, পারফেক্ট মানি যে অ্যাকাউন্ট নাম্বারটা আছে ওইটা বসাই দিতে হবে। এবং আপনি যে অ্যামাউন্টটা দিচ্ছেন, যে অ্যামাউন্টটা cash out করতে চাচ্ছেন সেই অ্যামাউন্টটা বসাই দিয়ে আপনাদের অ্যাকাউন্ট খোলার সময় 4টার মতো প্রশ্ন ছিল আর কি, তার মধ্যে আপনি যেটার অ্যান্সার করছিলেন, আমি হচ্ছে এটার অ্যান্সার করছিলাম, তো এটা প্রশ্ন দিয়ে ওইটার অ্যান্সার করছিলাম, ওই জন্য আমাকে এটার অ্যান্সার সাবমিট করে cash out করতে হবে। এবং আপনারা যদি অন্য কোনো প্রশ্নে অ্যান্সার করে থাকেন সেটা এখানে সাবমিট করতে হবে, করে এখানে বসাইতে হবে, বসাই cash out এ ক্লিক করতে হবে। তো তারপর আপনাদের কি হবে, এখানে এই ক্যাশ আউটটা আপনাদের কি অবস্থায় থাকবে, পেন্ডিং অবস্থায় থাকবে, ঠিক আছে। এখানে ক্যাশ আউটটা এখন আমার ডান লেখা আছে, তো তখন আপনাদের ক্যাশ আউটটা পেন্ডিং অবস্থায় থাকবে। তো আফটার মানে এদের টাইম হচ্ছে সার্ভারের 12 ঘন্টার মধ্যে আপনার ক্যাশ আউটটা আপনার অ্যাকাউন্টে চলে যাবে। তো এই সার্ভার আরও অনেক ভালো, আমার 5 থেকে 6 ঘন্টার মধ্যে cash out হয়ে গেছে। তো মূলত এটাই ক্যাশ আউটের, এখানে পেড ভার্সনের মতো এত জটিল না। তো cash out সাধারণত এভাবে করতে হয়। আর আপনারা যদি আপনাদের এখানে অ্যাকাউন্টে আপনার ইয়ার্নিং ব্যালেন্স থাকে এবং ইয়ার্নিং ব্যালেন্স দিয়ে যদি আপনি হচ্ছে অ্যাড কিনতে যান, বাই অ্যাডস মানে অ্যাড কিনতে যান, সেক্ষেত্রে আপনাদেরকে এই ইয়ার্নিংটা উপরে নিয়ে যাইতে হবে ব্যালেন্সে। তো নিয়ে যাওয়ার জন্য কি করতে হবে, এইখানে অ্যামাউন্টটা দিতে হবে ন্যূনতম $1 দিয়ে এখানে ট্রান্সফার ক্লিক করলেই উপরে চলে যাবে ব্যালেন্সটা, তারপর আপনি অ্যাডটা বাই করতে পারবেন। তো যাই হোক, আমি হচ্ছে এখন $1 আছে, $1 দিয়ে অ্যাড কেনা যায়। তো আমি বাই অ্যাডসে ক্লিক করবো, অর্থাৎ আমি অ্যাড কিনবো। তো সেই জন্য আমাকে যেটা করতে হবে, আসলে এখানে একটা ওয়েবসাইটের লিঙ্ক, এখন আপনার যদি কোনো ওয়েবসাইটের লিঙ্ক থাকে তো আপনি সেটা ইউজ করবেন, আর যদি না থাকে কোনো সাইটে যদি কাজ করে থাকেন সেই সাইটের রেফারেল লিঙ্কটা ইউজ করবেন, onlineincomedollar.blogspot.com।
onlineincomedollar.blogspot.com এখানে লিখে যদি গুগলে সার্চ দেন, তো সার্চ দিলে আমার ব্লগটা ওপেন হবে। তো ব্লগটা ওপেন হলে আপনারা এখান থেকে ডাইরেক্ট ইউটিউব চ্যানেলে যাইতে পারবেন। এখান থেকে আপনারা হচ্ছে লিঙ্কগুলো পাবেন। আমার ইউটিউব চ্যানেলে যে টিউটোরিয়ালগুলো আছে ওখানেও এই লিঙ্কগুলো আছে, আপনারা ইচ্ছা করলে এগুলোও ইউজ করতে পারেন। তবে মার্কেট পেইডের ক্ষেত্রে মার্কেট পেইডটা ইউজ করা যাবে না। তো আমি মার্কেট পেইডের ক্ষেত্রে আমি পেইড ভার্সের রেফারেল লিঙ্কটা ইউজ করব। তো এখানে আপনারা নিজের রেফারেল লিঙ্কটাও ইউজ করতে পারেন, যদি না থাকে সেক্ষেত্রে আমারটাও ইউজ করতে পারেন, বা অন্য কোনো সাইট থাকলে সেটাও ইউজ করতে পারেন। তারপর আপনি কি করবেন, পারচেজ অ্যাডে ক্লিক করবেন। তো পারচেজ অ্যাডে ক্লিক করলে আপনার অ্যাডটা কেনা হয়ে গেছে, মানে ডান, এখানে ডান লেখা উঠছে। আপনার পেজটা যদি রিলোড দেন, এখানে ক্লিক করলে পেজটা রিলোড হবে। তো রিলোড দিলে আপনার দেখবেন ব্যালেন্সটা কাটে নিবে। কাটে নেওয়ার পর আপনাকে কিন্তু এই তো বিএপি দিয়ে দিল। আসলে মূলত বিএপির উপর ডিপেন্ড করে আপনার ইনকামটা হয়। যদি আপনার যত এইখানে লেভেল 7-এ আপনার $8 ইনকাম, লেভেল 8-এ আপনার $10 ইনকাম পার ডে, লেভেল 9-এ $17, লেভেল 10-এ $27, এভাবে বিভিন্ন লেভেলে আপনি বিভিন্নভাবে ইনকাম করতে পারেন। তো ও বিএপিগুলা জন্য লেভেল ডিপেন্ড করে আপনার এক থেকে এক গ্রুপের জন্য, তারপর 1600 থেকে 14,500 বিএপি, এভাবে বিভিন্ন গ্রুপে বিভিন্ন বিএপি থাকে। আর আমাদেরকে বিএপি সাধারণত বাই অ্যাডের মাধ্যমে কিনে নিতে হয়। আপনারা যদি নিয়মিত বিওপিগুলো ভিউ করা হয়, এখানে আপনারা ভিউ করতে পারবেন বিএপিগুলো। বোনাস অ্যাড পয়েন্ট প্রতিদিন আপনাদেরকে দিবে 20টা করে, এভাবে আপনাদেরকে 200 বিএপি দিবে, এগুলোও ভিউ করবেন, প্লাস আপনারা বাই অ্যাডও করবেন। ন্যূনতম 1600 বিএপি পর আপনাদেরকে অ্যাড দেবে। তো আপনারা যদি কেউ অ্যাকাউন্ট না করে থাকেন তারা আমরা ব্লগটা ভিজিট করবেন। ব্লগে আসলে এখানে লিঙ্কটা দেওয়া আছে, এখান থেকে অ্যাকাউন্ট করবেন। আর না হলে আমার ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব এখানে ব্লগটা থেকে ইউটিউব চ্যানেলে গিয়ে যদি আপনারা টিউটোরিয়ালগুলো দেখেন, এখান থেকে আপনারা অ্যাকাউন্টটা খুলতে পারবেন, খুলে কাজ করতে পারবেন, সেটা সমস্যা না। আপনারা যদি কাজ করতে পারেন টাকা তুলতে পারবেন, টাকা তোলা নিয়ে কোনো সমস্যা না। তো হচ্ছে আজকে এই পর্যন্তই। আরেকটা জিনিস, আমি আজকে যে ক্যাশ আউট দিয়েছি, এই ক্যাশ আউটে আমি দিছি, সরি, আজকে যে আমি ক্যাশ আউট দিছি এখানে, তো এটা দেখা যাচ্ছে। আর প্রুফটা দেখাই দিচ্ছি যে আমার ক্যাশ আউট হয়েছে। আমার পারফেক্ট মানি অ্যাকাউন্টে দেখেন ভ্যাট বাদে 6.72 dollar কাটে নেওয়ার পর এখানে আমার হচ্ছে 0 পয়েন্ট কত জানি ব্যালেন্স ছিল, তো এটা হয়ে গেছে। আসলে ক্যাশ অবশ্যই আউট হবে আপনারা যদি কাজ করে করতে পারেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।